আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। গরমে আরাম সুতি থ্রি পিস, অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, পৌনে ছয় হাত ওড়না। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, পৌনে ছয় হাত ওড়না, তিন পৌনে তিন গজ জামার কাপড়, পৌনে তিন গজ সালোয়ারের কাপড়। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই দেখা দিব। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলা সেট সেট নিতে হবে, ভেঙে দেওয়া যাবে না। আমাদের হোলসেল দোকান, সবাই হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। আমাদের হোলসেল দোকান মানে সবাই হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলো অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি, এগুলা বাইরের থেকেও কিনতে গেলে আপনি এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা করে লাগবে খুচরা প্রাইজে। আমাদের থেকে হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। মিনিমাম চারটা নিতে হবে, সেট সেট ধরে নিতে হবে, ভেঙে দেওয়া যাবে না। দেখেন এই ডিজাইনটার চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, হাতে পেলে খুশি হয়ে যাবেন যে এত সুন্দর কাপড়। দেখেন এটা হলো আপনার বডির কাপড়, এখানে পৌনে তিন গজ জামার কাপড়, পৌনে তিন গজ সেলোয়ারের কাপড়, ওড়নাটা পৌনে তিন গজের, ওড়নাটা পৌনে তিন গজের। এটা হলো আপনার বডির কাপড়। দেখেন খুবই সুন্দর, এখানে পায়ের দেওয়া আছে অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার। দেখেন এটা হলো আপনার সালোয়ারের কাপড়, এটা হলো আপনার বডির কাপড়। আর ওড়নাটা পেয়ে যাবেন পৌনে ছয় হাত ওড়না, পৌনে ছয় হাত ওড়না। প্রাইস থাকবে মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিয়ে দিবেন। যারা কুরিয়ার নিতে চান অবশ্যই নাম ঠিকানা দিয়ে একবার ফোন দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস, প্রতি পিস হোলসেল প্রাইস সাতশো বিশ টাকা। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এগুলো খুবই ভালো, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। বাইরের থেকে আপনি সর্বনিম্ন তিনশো টাকা কমে আমাদের থেকে নিতে পারবেন। এগুলো বাইরের থেকে কিনতে গেলে এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আমাদের হোলসেল দোকান, তাই সবাই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা করে কালার আছে। এগুলো অরিজিনাল সানটেক্স, অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি, পৌনে ছয় হাত ওড়না, একদম পিওর কটন, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। আপনারা দেখেন অনেক যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন, খুবই সুন্দর। এখানে অনেক কাপড় দেওয়া আছে, অনেক কাপড়। এটা জামার কাপড়, এটা সালোয়ারের কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন পৌনে ছয় হাত ওড়না, ওড়নাটা পৌনে ছয় হাত ওড়না। দেখেন বিশাল বড় ওড়না, মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ সাতশো বিশ টাকা প্রতি piece wholesale price. Original Suntex মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন সেট সেট ধরে নেবেন, ভেঙে দেওয়া যাবে না। দেখেন এই ডিজাইনটারও চারটা করে কালার আছে, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। এখানে অনেক কাপড় দেওয়া আছে। এটি অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, অরিজিনাল সানটেক্স প্যাটেলস। দেখেন এখানে স্টিকার দেওয়া আছে, এগুলো বাইরে দেখবেন অরিজিনাল ইন্ডিয়ান বলে বিক্রি করে। এটা হলো আপনার সালোয়ারের কাপড়, এটা হলো আপনার বডির কাপড়। এখানে পৌনে তিন গজ করে জামার কাপড় দেওয়া আছে, পৌনে তিন গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা পৌনে ছয় হাত, ওড়নাটা আর কি পৌনে ছয় হাত ওড়না। দেখেন মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার ভিতরে সত্তর টাকা ডেলিভারি চার্জ, চার পিস বা ছয় পিস, আর ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। এই যে দেখেন এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। এটি অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি, পৌনে ছয় হাত ওড়না, পৌনে ছয় হাত ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন। আমরা হোলসেল বিক্রি করি এই জন্য। বাইরের থেকে কমে কিনতে গেলেও আপনি তিনশো টাকা কমে কিনতে পারবেন। দেখেন খুবই সুন্দর অরিজিনাল সানটেক্স, অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সেলোয়ার। এটা সেলোয়ারের কাপড়, এটা বডির কাপড়, আর ওড়নাটা পৌনে ছয় হাত ওড়না, ওড়না পৌনে ছয় হাত ওড়না, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন। এটি কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ হাতে পেলে খুশি হয়ে যাবেন যে এত সুন্দর কাপড় কোয়ালিটি। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙিয়ে দেওয়া যাবে না। আমরা হোলসেল বিক্রি করি এই জন্য ভাঙিয়ে দিতে পারি না। যারাই নেবেন সেট ধরে নেবেন, মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। এটা বডির কাপড়, বডির কাপড়টা পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। আর বডির কাপড়টা পৌনে তিন গজ দেওয়া আছে, সালোয়ারের কাপড়টাও পৌনে তিন গজ দেওয়া আছে, আর ওড়নাটা পৌনে তিন গজ, আর কি ওড়নাটা পৌনে ছয় হাত ওড়না, মাত্র সাতশো বিশ টাকা। দেখেন ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশাল বড় ওড়না। যারা নামাজি ওড়না পিওর কটন থ্রি পিস চান, আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন, মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। ওড়নাটা আর ওই পাশে দিও। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক একদম পিওর কটন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিতাছি, একটা করে কালার খুলে দেখাই দিতাছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার। বাংলাদেশে যত পেজ আছে, বড় বড় পেজ আছে, একটু যাচাই করে আপনারা দেখেন যে এগুলা এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করে প্রতি পিস খুচরা প্রাইজে। আমাদের থেকে হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র সাতশো বিশ টাকা করে। দেখেন এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, আর ওড়নাটা ওড়নাটা পেয়ে যাবেন পৌনে ছয় হাত ওড়না, বিশাল বড় ওড়না, বিশাল বড়। যারা যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের স্টিকার লাগানো আছে। দেখেন অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, দেখার মতো ডিজাইন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর, একদম পিওর কটন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন পৌনে ছয় হাত ওড়না। আর ওই পাশে দিও, এমন কুচকে জায়গা কিনলে পৌনে ছয় হাত ওড়না, পৌনে ছয় হাত ওড়না, মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস, সাতশো বিশ টাকা নিতে পারতেছেন হোলসেল প্রাইসে। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতাছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র সাতশো বিশ। দেখেন মাশাআল্লাহ এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক। যারাই লাইভটা দেখতাছেন সবাই একটু শেয়ার করে দিবেন। এই যে এটা হলো আপনার সেলোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত, ওড়না দিতে ডরাও, সুন্দর করে দাও। মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস আমাদের থেকে হোলসেল প্রাইসে নিতে পারতেছেন মাত্র সাতশো বিশ টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারাই নেবেন সেট ধরে নেবেন, আমরা কোনো ভাঙ্গা বিক্রি করি না, বারবার বলে দিতেছি হোলসেল বিক্রি করি, যেটা যেটা ভাঙ্গা বিক্রি করি ওটা আমাদের ভিডিওতে লাইভে বলা আছে। দেখেন খুবই সুন্দর, এখানে অনেক কাপড় দেওয়া আছে, অনেক দেখেন ক্যামেরা তো ধরে না। পৌনে তিন গজ জামার কাপড়, পৌনে তিন গজ ওড়নার কাপড়, পৌনে তিন গজ সেলোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজ, ওড়নাটা পৌনে ছয় হাত ওড়না, পৌনে ছয় হাত নামাজ ওড়না, মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, ইসলামপুরে এসে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা কলকার ডিজাইন, এটা চারটা কালার আছে, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিস গুলো নেবেন, খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, যারা নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট, যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না, খুবই সুন্দর। এটা বডির কাপড়, এটা আপনার পাইপিং করা আছে, এখানে স্যালোয়ারের কাপড় দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা পৌনে ছয় হাত ওড়না, ওড়নাটা পৌনে ছয় হাত ওড়না, মাত্র সাতশো বিশ টাকা প্রতি piece wholesale price. Original সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, একবারে নামাজি ওড়না, বডি ফ্রি সাইজ। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।